আপনারা অপরাধী হবেন, দেশের টাকা লুট করবেন, আর আপনাকে চোর বলতে পারবেন না, আপনার আর বিচার করা যাবে না। আপনারা কি পাইছেন? মানুষ, যে দেশের মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, খাদ্যর অভাবে মারা যাচ্ছে, প্রধানমন্ত্রী অক্লান্ত পরিশ্রম করে উনি চালিয়ে যাচ্ছে, আর ওনার আড়ালে ওনাকে 6-9 বুঝ দিয়ে আপনারা চেয়ারে বসে লুটপাট করবেন, আর ব্যারিস্টার সুমন ভাই প্রতিবাদ করলে ওনাকে চাবেন গুম আর খুন করে ফেলবেন। আপনারা ব্যারিস্টার সুমন ভাই সিস্টেম শিখাই নিছে, এখন শত শত ব্যারিস্টার সুমন তৈরি হয়ে যাবে। কতজন ব্যারিস্টার আপনারা মারবেন, কতজন প্রতিবাদকারী আপনারা মারবেন? আপনারা এখনো সময় আছে, আপনারা অপরাধ স্বীকার করে, আপনারা অপরাধ স্বীকার করে আপনারা শাস্তি নিয়ে আপনারা এখনো দেশকে বাঁচান। সুমন ভাইকে সহযোগিতা করেন। সুমন ভাই তো কাউকে চাঁদাবাজি করতেছে না। আপনারা কি জানেন যে কোনো অপরাধীর কাছ থেকে সুমন ভাই কোনো টাকা পয়সা নিছে? জানেন? কিন্তু অনেকে অফার দিয়েছে, অফার দিলে তো উনি অফার গ্রহণ করেন নাই। যার ব্যাংক অ্যাকাউন্টে 9.5 লক্ষ টাকা নিয়ে নির্বাচনে রাখছিল, উনি উনাকে মানুষ এত ভালোবেসে এত টাকা দিয়ে নির্বাচন খরচ দিয়েছিল এবং এত ভোটে নির্বাচিত করেছে। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশে যে শুধু টাকা হলে যে সব জিনিস হবে এমন নয়। যদি ন্যায়ের পথে থাকেন, ন্যায়ের পক্ষে কাজ করেন, প্রতিবাদী হন, চোর ডাকাতদেরকে যদি দৌড়াইতে পারেন, তাহলে সাধারণ জনগণ ভালো মানুষের সঙ্গে অর্থ দিয়েও থাকে, ভোট দিয়েও থাকে, শ্রম দিয়েও থাকে।
আর কাজে যারা বাধা দিবে, আমরা অবশ্যই তাদের প্রতিহত করার চেষ্টা করব। আমাদের পরবর্তী পদক্ষেপ হবে পুরা দেশব্যাপী, যেহেতু উনি একজন পাবলিক ফিগার এবং উনাকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। উনি সব দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন, সেই জন্যই হয়তো ওনার পেছনে এত শত্রু। উনি নির্বাচনেও বর্তমান বিমান প্রতিমন্ত্রীর চেয়ে প্রায় 1 লক্ষ ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়েছেন। এ থেকেই বোঝা যায় ওনার এলাকার মানুষ ওনাকে কতটা ভালোবাসে এবং আমরা ওনাকে কতটা ভালোবাসি। তো ওনার উপর যদি আবার কোনো আঘাত আনার চেষ্টা করা হয়, তাহলে অবশ্যই আমরা এটা প্রতিবাদ করব, প্রতিহত করব ইনশাল্লাহ।
লাইভে এসে বললেন যে ওসি সাহেব ওনাকে বলছে। ওসি সাহেব বলার আগে ওসি সাহেব কেন দুর্নীতি যারা বলছে এদেরকে ট্রেকিং কইরা বা কিভাবে ধরা যায়, এটা তো নতুন একটা প্রযুক্তি আছে বাংলাদেশে ধরার মতো। তাহলে এই ব্যবস্থা উনি নিতে, প্রশাসনের মানুষ, এই গাফলতি কেন? তো মানুষ মারার পরে ডাক্তার আইসা তো আর লাভ নাই, মারার আগে ডাক্তার আসতে হবে। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাই, আমরা উনার কোনো কিছু হলে আমরা থাকতে পারবো না, কারণ উনি 22 সালে বন্যায় বিশেষ করে আমার ইউনিয়নের মানুষ মারা গেল না, উনি যা করেছেন এটা মানে বলা বাহুল্য।
আর আজকে আমরা এখানে মানববন্ধন করলাম, একটা প্রতিবাদের একটা মানে নিম্নতম শাখা বলা যায়। যদি তার উপর আর কোনো ধরনের হুমকি বা তাকে তার ক্ষতি করার চেষ্টা করা হয়, আমরা অবশ্য সম্মিলিতভাবে আমরা সেটা প্রতিহত করার আমরা সরকারের কাছে দাবি রাখব যে সরকারের একজন সম্পদ হিসাবে, রাষ্ট্রের একজন আইনজ্ঞ হিসাবে, জাতীয় সংসদ সদস্য হিসাবে তার নিরাপত্তা প্রদানের জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীত বিনম্র অনুরোধ জ্ঞাপন করবো। এটাই।
এর সমাধান না হয় আমরা প্রতিনিয়ত আন্দোলন এবং এই প্রতিবাদ করে যাব এই অন্যায়ের বিরুদ্ধে। ব্যারিস্টার সুমন একজন পরিচিত মুখ, সারা বাংলাদেশের সমাজসেবক। তিনি সব সময় গরিব, নিরীহ, অসহায় মানুষের পাশে থেকেছেন। আমরা এই সৎ মানুষের জন্য মাঠে নেমেছি, তার বিরুদ্ধে, এই ষড়যন্ত্রর বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমেছি। আমরা সারা বাংলার সব জনগণ ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন গড়ে তুলব।